দেখাবো লজ্জায় পড়ে আলাই আলাইহালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে

মারিয়ামকে উদ্দেশ্য করে করে আয়াত দিলেন এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবান